Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। এখন বস এখানে আছে, এর আরবি হবে আলহিন মুদির মজুদ হেনা। আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আলহিন মুদির মজুদ হেনা, এখন বস এখানে আছে। আমি এখন যাব না, পরে যাব। এর আরবি হচ্ছে আনা মাফি রুহ আলহিন রুহ বাদেন। আনা অর্থ আমি, মাফি রুহ অর্থ যাব না, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাব, বাদেন অর্থ পরে। আনা মাফি রুহ আলহিন রুহ বাদেন, আমি এখন যাব না, পরে যাব। এখন তুমি তাড়াতাড়ি যাও, এর আরবি হবে আলহিন ইনতা রুহ সুরা সুরা। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আলহিন ইনতা রুহ সুরা সুরা, এখন তুমি তাড়াতাড়ি যাও। তোমার সাথে একটু কথা আছে, এর আরবি হচ্ছে শুয়াইয়া কাল্লাম ফি সাওয়া সাওয়া ইনতা। শুয়াইয়া অর্থ একটু, কাল্লাম অর্থ কথা, ফি অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। শুয়াইয়া কাল্লাম ফি সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে একটু কথা আছে। এখন আমি একটু দুর্বল, এর আরবি হচ্ছে আনা আলহিন শুয়াইয়া তাবান। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, শুয়াইয়া অর্থ একটু, তাবান অর্থ দুর্বল। আনা আলহিন শুয়াইয়া তাবান, এখন আমি একটু দুর্বল। আমি একটু ঘুমোতে চাই, এর আরবি হবে আনা এবিনুম শুয়াইয়া। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, নুম অর্থ ঘুম, শুয়াইয়া অর্থ একটু। আনা এবিনুম শুয়াইয়া, আমি একটু ঘুমোতে চাই। বেশি না, একটু আছে, এর আরবি হবে মুজিয়াদা ফি শুয়াইয়া। জিয়াদা অর্থ বেশি, মুজিয়াদা অর্থ বেশি নয়, ফি অর্থ আছে, ফি শুয়াইয়া অর্থ একটু আছে। মুজিয়াদা ফি শুয়াইয়া, বেশি নাই, একটু আছে। আমি বেশি টাকা চাই, এর আরবি হচ্ছে আনা এবি জিয়াদা ফুলুস। আনা এবি অর্থ আমি চাই, জিয়াদা অর্থ বেশি, ফুলুস অর্থ টাকা। আনা এবি জিয়াদা ফুলুস, আমি বেশি টাকা চাই।
আমি সব কিছু এখানে রেখেছি। এর আরবি হচ্ছে আনা খাল্লি কুলু শাহি হেনা। আনা অর্থ আমি, খাল্লি অর্থ রাখা, কুল্লু অর্থ সব, সাহি অর্থ কিছু, হেনা অর্থ এখানে। আনা খাল্লি কুল্লু শাহি হেনা, আমি সবকিছু এখানে রেখেছি। আমি আছি তোমার সাথে। এর আরবি হচ্ছে আনা মজুদ সাওয়া সাওয়া ইনতা। আনা মজুদ অর্থ আমি আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনা মজুদ সাওয়া সাওয়া ইনতা, আমি আছি তোমার সাথে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এর আরবি হচ্ছে মুকাইফ মু শুগুল হাদা মুমকিন খারবান। মুকাইফ অর্থ এসি, মুশুগুল অর্থ কাজ করে না, হাদা অর্থ এটা, মুমকিন অর্থ সম্ভবত, খারবান অর্থ নষ্ট। মুকাইফ মুশুগুল হাদা মুমকিন খারবান, এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এটা অনেক বড়, এখানে ছোট আছে। এর আরবি হচ্ছে হাদা জিয়াদা কাবির সাগির ফি হেনা। হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়, ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে, সাগির অর্থ ছোট। হাদা জিয়াদা কাবির সাগির ফি হেনা, এটা অনেক বড়, এখানে ছোট আছে। চিনি আছে নাকি নেই। এর আরবি হচ্ছে সুক্কার ফি ওয়ালা মাফি। সুক্কার অর্থ চিনি, ফি অর্থ আছে, ওয়ালাহ অর্থ নাকি, মাফি অর্থ নেই। সুক্কার ফি ওয়ালা মাফি, চিনি আছে নাকি নেই। এর পরবর্তী বাক্যটি হবে দশ মিনিট পরে। এর আরবি হচ্ছে বাদ আশারা দিগিগা। বাদ অর্থ পরে, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট। বাদ আশারা দিগিগা, দশ মিনিট পরে। কথা শেষ করে আসো। এর আরবি হচ্ছে কাল্লাম খালাস বাদেন ইজি। কাল্লাম অর্থ কথা, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা। কাল্লাম খালাস বাদেন ইজি, কথা শেষ করে আসো। সমস্যা নেই, তুমি আগামীকাল এসো। এর আরবি হবে মাফি মুশকিলা ইনতা ইজি বুখরা। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, ইনতা ইজি অর্থ তুমি এসো, বুখরা অর্থ আগামীকাল। মাফি মুশকিলা ইনতা ইজি বুখরা, সমস্যা নেই, তুমি আগামীকাল এসো।
সে আমার বড় ভাই। এর আরবি হচ্ছে হুয়া মালানা কাবির আখুই। হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, কাবির অর্থ বড়, আখুই অর্থ ভাই। হুয়া মালানা কাবির আখুই, সে আমার বড় ভাই। কত টাকা চাও তুমি? এর আরবি হচ্ছে কাম ফুলুস ইনতা এবি। কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি, আর এবি অর্থ চাওয়া। কাম ফুলুস ইনতা এবি, কত টাকা চাও তুমি? সে লোক এখানেই আছে। এর আরবি হচ্ছে হুয়া নফর মজুদ হেনা। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হেনা, সে লোক এখানেই আছে। আমি এই কাজটি কিভাবে করব? এর আরবি হচ্ছে আনা কেফ সাউই হাদা শুগুল। আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, হাদা অর্থ এটা বা এই, শুগুল অর্থ কাজ। আনা কেফ সাউই হাদা শুগুল, আমি এই কাজটি কিভাবে করব? তুমি কেন বলছো সব বাঙালি খারাপ? এর আরবি হচ্ছে লেশ কালাম ইনতা কুল্লু বাঙালি মুকয়েস। লেশ অর্থ কেন, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, কয়েস অর্থ ভালো, মুকয়েস অর্থ ভালো না বা খারাপ। লেশ কালাম ইনতা কুল্লু বাঙালি কয়েস, তুমি কেন বলেছো সব বাঙালি খারাপ? আমি দেখেছি এখন তার কাজ অনেক ভালো। এর আরবি হচ্ছে আনা সুফ হুয়া শুগুল মিয়া মিয়া আলহিন। আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ তার বা সে, শুগুল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, আলহিন অর্থ এখন। আনা সুফ হুয়া শুগুল মিয়া মিয়া আলহিন, আমি দেখেছি এখন তার কাজ অনেক ভালো। দেখো সে কি বলে। এর আরবি হচ্ছে সুফ হুয়া এশ কালাম। সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ বলা, কালাম অর্থ কথা বলা। সুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।